আসসালামু আলাইকুম, Handicraft and Beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে viral thanaka face pack. তো এটার একটা ভিডিও আছে, সেটা হচ্ছে কম্বো অফারের। আমি একটা কম্বো অফারে কি কি পেয়েছিলাম সেটা নিয়ে একটা ভিডিও রয়েছে, তো আশা করব সেই ভিডিওটা আপনারা দেখবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে thanaka ফেইস প্যাক, আর এটা হচ্ছে অরিজিনাল thanaka ফেইস প্যাক। এটা চেনার উপায় হচ্ছে পিছনে এরকম ডেট লেখা থাকবে। এটা হচ্ছে 2023 সাল থেকে 2025 সাল পর্যন্ত এরকম এইভাবে লেখা থাকবে ডেটটা। আর হচ্ছে আপনাদেরকে ভিতরেরটা দেখাই, দেখেন এটা হচ্ছে একটা লোশন, এরকম লোশন থাকবে ছোট প্যাকেটে, আর এরকম একটা কাগজ থাকবে। তো এটা হচ্ছে thanaka ফেইস প্যাক চেনার উপায়। এটা হচ্ছে আপনারা এটা এইভাবে দেখলে আপনারা সেটাকে অরিজিনাল মনে করবেন, আর যেটা নকল সেটাতে কিন্তু এরকম thanaka র যে লোশনটা সেটা দেওয়া থাকে না। আর হচ্ছে গোলাপ জল, ফেস প্যাকের সাথে ইউজ করার জন্য এরকম একটা গোলাপ জল দেওয়া হয়েছিল কম্বো অফারের সাথে। আর হচ্ছে ফেস ওয়াশ। তো এটা আমি অনেকটুকু ব্যবহার করেছি, এটা আমি সপ্তাহে একবারই ব্যবহার করি। তবে সব ভালো হয় আপনারা যদি সপ্তাহে একবার ব্যবহার করেন, একবারে বেশি দুবার ব্যবহার করা লাগে না, এটা একবারই ব্যবহার করলে যথেষ্ট। তা আমি এখানে আমার পরিমাণ মতো আমি ফেস প্যাকটা নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। অল্প একটু করে নিলেই হয়, অনেকটুকু আপনারা অল্প একটু নিলেই যথেষ্ট। তো আমার পরিমাণ মতো আমি নিয়েছি। এখন এখানে আমার পরিমাণ মতো আমি গোলাপ জল মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা পানি দিয়েও কিন্তু আপনারা এই ফেস প্যাকটা বানাতে পারেন। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এটা বেশি ঘন করা যাবে না, আবার একদম পাতলাও কিন্তু করা যাবে না, সেভাবে করে কিন্তু ফেস প্যাকটা বানাতে হবে।
তো আমার ফেস প্যাকটা রেডি, দেখতে পাচ্ছেন ফেস প্যাকটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো এখন এটা সপ্তাহে একবার ফেস ওয়াশ দিয়ে, যে থানাকার যে ফেস ওয়াশটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনারা মুখটা ওয়াশ করে নেবেন। এই যে thanaka ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা দিয়ে আপনারা মুখটা ওয়াশ করবেন। এই মুখটা ওয়াশ করার পরে তারপর আপনি আপনার ফেসে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে 20 মিনিট রাখবেন, 20 মিনিটের বেশি রাখবেন না। রাখার পরে মুখটা ধুয়ে ফেলবেন, নর্মাল পানি দিয়ে মুখটা ধোয়ার পরে তারপর আপনি এইখানে যে লোশনটা দেওয়া হয়েছে এই লোশনটা আপনি আপনার মুখে অ্যাপ্লাই করবেন। এটা সপ্তাহে একদিন ব্যবহার করবেন। আর এই ফেস প্যাকটা কিন্তু ত্বকে জ্বালা পোড়া করে, তবে সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নাই। এটা অরিজিনাল যে চন্দন সেটার কারণেই এইটা আমাদের ফেসে ত্বক জ্বালা পোড়া করে। আমি প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম যে ত্বকটা জ্বালা পোড়া করে কেন, পরে দেখলাম যে না, এটা আসলে ভালো। আর এটা ইনস্ট্যান্ট গ্লো দেয়। এটা যখন আপনি আপনার ফেসে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করবেন, এটা ওয়াশ করার পরে দেখবেন আপনার ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়, স্কিনটাকে অনেক ফর্সা করে, উজ্জ্বল করে। কিন্তু সাথে সাথে আপনার যে দাগ ছোপ, ব্রণের দাগ, মেস্তা দাগ, এটা কিন্তু যাবে না। তবে সবচেয়ে ভালো উপকার পাবেন, আপনি একটা ইনস্ট্যান্ট গ্লো পাবেন, কিন্তু দাগ ছোপ তেমন একটা যায় না। আমি ব্যবহার করার ফলে যেটা বুঝলাম যে দাগ ছোপ তেমন একটা যায় না। তবে আমার ক্ষেত্রে ভালো লেগেছে যে সুন্দর একটা স্কিন পাবেন এবং স্কিনটা অনেক গ্লো করে। এটাই হচ্ছে ফেস প্যাকের viral thanaka ফেস প্যাকের আজকে রিভিউ। তো আশা করব সবার ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।